Choose the synonym for fright. উত্তর গ, অ্যাপ্রিহেনশন। কম দামে কেনা বেশি দামে বেচা আমাদের স্বাধীনতা বইটির লেখক কে? উত্তর Abul Mansur Ahmed. I cannot but conclude the bark of your natives to be the most pernicious race of little odious vermin that nature ever suffered to crawl upon the surface of the earth. The statement occurs in Gulliver's Travels. বাংলাদেশের জুলাই বিপ্লবের শহীদ আবু সাঈদ কোন বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন? উত্তর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়। ওডিএস ওজোন ডিপ্লেটিং সাবস্টেন্সেস এর ব্যবহার কমানোর জন্য কোন চুক্তি স্বাক্ষরিত হয়? উত্তর Montreal Protocol. Rubaiyat of Khayyam is attributed to Edward Fitzgerald. Ashis Nandy, Shashi Tharoor প্রমুখ লেখকের মতে দ্বিজাতি তত্ত্বের প্রথম প্রবক্তা কোন সংগঠনটি? উত্তর মুসলিম লীগ। ভাষার অর্থযুক্ত ক্ষুদ্রতম একক কোনটি? উত্তর রূপমূল। গ্রিনল্যান্ড নিচের কোন রাষ্ট্রের অন্তর্ভুক্ত? উত্তর ডেনমার্ক। ধ্বনি ও বর্ণের পার্থক্য কোথায়? উত্তর ইন্দ্রিয়গ্রাহ্যে। পি কিউ আর ত্রিভুজের কোণ Q equal to ninety degree এবং কোণ পি ইকুয়াল টু টু কোণ আর হলে নিচের কোনটি সঠিক? উত্তর গ, P R equal to two P Q. সত্যকে স্বীকার করতে অনেক ব্যক্তিরাই চায় না, এখানে ভুল ঘটেছে বানান ও বচনের। এখানে প্রিন্টিং মিস্টেক আছে, সরি। এখানে হবে মৃগ শব্দের মৃগ বলতে কি বোঝানো হয়েছে? উত্তর গ, পশু। Log x to the power four equal to minus two হলে এক্স ইকুয়াল কত? Half. Identify the correct passive form. People thought that the despot was corrupt. উত্তর হবে the despot was thought to be corrupt. উত্তর গ। একটি গুণোত্তর ধারার পঞ্চম পদটি দুই ও অষ্টম পদটি দুইশো ছাপান্ন হলে উক্ত ধারার সাধারণ অনুপাত কত? উত্তর গ, দুই। The idiom icing on the cake means? উত্তর খ, an attractive but unnecessary addition.
পরিবার থেকেই শিশুরা দূর, এখানে থেকেই শব্দের সাথে যুক্ত অন্তঃস্থার ব্যাকরণিক প্রয়োগ পরিচয় কি? উত্তর ঘ বলক। We work every day except Friday. In this sentence except is a বা অ্যান, এটা মূলত প্রিপোজিশন। উত্তর গ। একজন লোক একটা কলা এক মিনিটে খেতে পারে, তাহলে পাঁচজন লোকের পাঁচটা কলা খেতে কত মিনিট সময় লাগবে? একই সময় লাগবে, এক মিনিট। উত্তর গ। Identify the word that can be used as both singular and plural. এখানে উত্তর ক্যানন হবে। উত্তর ঘ। প্রাচীনকালে কোন দেশে সিভিল সার্ভিসের ধারণা প্রথম উদ্ভূত হয়? এখানে উত্তর হবে চীন। The novel Wuthering Heights was penned by the author under the pen name. উত্তর ঘ, উত্তর গ, এলিস বেল। মধুসূদন দত্তের পূর্ববর্তী গুরুত্বপূর্ণ কবি কে? উত্তর ঈশ্বরচন্দ্র গুপ্ত। লর্ড কর্নওয়ালিস ব্রিটিশ ভারতের গভর্নর জেনারেল হওয়ার পূর্বে কোন ভূমিকায় ছিলেন? উত্তর যুক্তরাষ্ট্রের স্বাধীনতা যুদ্ধে ব্রিটিশ বাহিনীর প্রধান। প্রথম বিশ্বযুদ্ধে কোন চুক্তির মাধ্যমে সমাপ্ত হয়? ভার্সাই চুক্তি। উত্তর খ। সংবিধান অনুযায়ী জাতীয় সংসদের ইংরেজি নাম কি? উত্তর খ, ন্যাশনাল পার্লামেন্ট। কাজী নজরুল ইসলামের কোন উপন্যাসের কেন্দ্রীয় চরিত্র জাহাঙ্গীর? উত্তর কুহেলিকা। উত্তর গ। স্বাধীন শব্দের ব্যাসবাক্য কোনটি? স এর অধীন। উত্তর গ। একটি বই দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলো, বিক্রয় মূল্য ষাট টাকা বেশি হলে পাঁচ পার্সেন্ট লাভ হতো, বইটির ক্রয় মূল্য কত? এখানে উত্তর হবে চারশো। একটা বাক্সে চারটা লাল, তিনটা নীল, দুইটা হলুদ ও একটা সবুজ বল আছে। কমপক্ষে কয়টা বল উঠালে সেখানে অন্তত একটা লাল বল থাকবেই? উত্তর সাত, মানে গ। বাংলাদেশের সর্বোচ্চ সংখ্যক চা বাগান রয়েছে কোন জেলায়? উত্তর মৌলভীবাজার জেলায়। উত্তর মৌলভীবাজার জেলায়। গ। মার্কিন যুক্তরাষ্ট্রের কোন প্রেসিডেন্ট জাপানে পারমাণবিক বোমা নিক্ষেপের অনুমোদন করেছিলেন? উত্তর ক, Harry S Truman. Pick the correctly spelled word. এখানে উত্তর হবে ঘ, C O N S C I E N T I O U S, conscientious. নিম্নোক্ত কোন দেশটি ইউরোপীয় ইউনিয়নের সদস্য নয়? উত্তর হবে সুইজারল্যান্ড। ডেমোগ্রাফিক ডিভিডেন্ড বলতে কি বোঝানো হয়েছে? উত্তর ঘ, কর্মক্ষম বয়স গোষ্ঠীর অনুপাত বৃদ্ধি। এ কাজ করতে আমি বদ্ধপরিকর। এখানে পরিকর শব্দের অর্থ কি? প্রতিজ্ঞা।
হালিমা ইয়াকুব কোন দেশের রাষ্ট্রপতি? উত্তর সিঙ্গাপুর। ভাষা পরিবার অনুযায়ী সাঁওতাল জনগোষ্ঠী প্রধানত কোন পরিবারভুক্ত? উত্তর অস্ট্রিক অস্ট্রো এশিয়াটিক। কোন শব্দটি বিসর্গ সন্ধির মাধ্যমে গঠিত? উত্তর নীরব। উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনে নেতৃস্থানীয় ভূমিকা পালন করে সাংস্কৃতিক সংগঠন তমদ্দুন মজলিস। তমদ্দুন মজলিসের প্রতিষ্ঠাতা অধ্যাপক আবুল কাশেম ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোন বিভাগের শিক্ষক ছিলেন? উত্তর পদার্থবিজ্ঞানের। নিম্নোক্ত কোন ভারতীয় রাজ্যের বাংলাদেশের সাথে কোনো ভূমি সীমানা নেই? উত্তর নাগাল্যান্ড। কেপ ভার্দে দ্বীপরাষ্ট্রটি কোথায় অবস্থিত? উত্তর পশ্চিম আফ্রিকা। একটা লোহার গোলক গলিয়ে একটি সমান আয়তনের গোলক তৈরি সম্ভব, যাদের প্রত্যেকের ব্যাসার্ধ বড় গোলকটির অর্ধেক। এখানে উত্তর হবে আট। Who wrote a Vindication of the Rights of Women? এখানে উত্তর খ, মেরি ওলস্টোনক্রাফট। যদি M equal to A B one two এবং N equal to one two হয়, তবে এন মাইনাস এম এর মান হবে ফাঁকা সেট। উত্তর হবে ফাঁকা set. Fill in the blanks with appropriate word. Selina knocked it dash the park with her performance in culinary art. এখানে উত্তর হবে খ, আউট অফ। ভারত পাকিস্তানের মধ্যে ইন্দাস ওয়াটার ট্রিটি কোন সালে স্বাক্ষরিত হয়? উত্তর উনিশশো আটচল্লিশ সালে। দুটি সংখ্যার লসাগু four x square plus twelve x square minus sixteen x minus forty eight গসাগু টু এক্স প্লাস ফোর। একটি সংখ্যা four x square plus twenty x plus twenty four হলে অপরটি। এখানে আসলে সঠিক উত্তর নেই। বাংলাদেশের রাজনীতি সম্পর্কে একজন আমেরিকান ঐতিহাসিক মন্তব্য করেছেন, বাংলাদেশের রাজনীতি ব্যক্তিত্বকে কেন্দ্র করে আবর্তিত হয়, ধারণা বা প্রতিষ্ঠানকে কেন্দ্র করে নয়। এই ঐতিহাসিকের নাম কি? লরেন্স জিরিং। একটি থলিতে তিনটি সবুজ এবং দুইটি লাল বল আছে, অপর একটি থলিতে দুইটি সবুজ এবং পাঁচটি লাল বল আছে। নিরপেক্ষভাবে প্রত্যেক থলি থেকে একটি করে বল তোলা হলো। দুইটি বলের মধ্যে অন্তত একটি সবুজ হওয়ার সম্ভাবনা কত? পাঁচ বাই সাত। ফররুখ আহমেদের গ্রন্থ কোনটি? হরফের ছড়া। কোনো যান্ত্রিক পিয়ারের চাকা ছোট হলে সংযুক্ত অবস্থায় বড়টি চেয়ে ছোট চাকাটি কিভাবে ঘুরবে? জোরে। একটি ত্রিভুজের প্রথম কোণ দ্বিতীয় কোণের অর্ধেক, তৃতীয় কোণ প্রথম দুই কোণের বিয়োগফলের তিন গুণ, দ্বিতীয় কোণটি কত ডিগ্রি? উত্তর হবে ষাট ডিগ্রি। কোন ধ্বনি পরিবর্তনটি যথাযথ নয়? এখানে উত্তর গ, সঙ্গীত গীতিকা। Which gender is the noun neighbour? Neighbour হচ্ছে common gender. A person who leaves his বা her own country to settle permanently in another is called a বা an immigrant. E M I G R A N T. গ। কেবল আয়ের অভাব নয়, বরং সামর্থ্যের অভাবই দারিদ্র্যের মূল কারণ। অর্থনীতিবিদ অমর্ত্য সেন কোন গ্রন্থে এই যুক্তি তুলে ধরেন? উত্তর ক, development development as freedom. Which sentence is correct? The picture was hung on the wall.
একটি সমান্তর ধারার চতুর্থ এবং বারোতম পদের যোগফল টোয়েন্টি, ওই ধারার প্রথম ফিফটিন পদের যোগফল কত? ওয়ান ফিফটি, খ উত্তর। নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন বা সামরিক জোট কত সালে স্বাক্ষরিত হয়? উনিশশো উনপঞ্চাশ সালে। সম্প্রতি বাংলাদেশে সফর করে যাওয়া পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার পাকিস্তানের কোন রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত ছিল? উত্তর Pakistan Muslim League Nawaz. The play Englishman for My Money was written by William Huntington. বাংলাদেশের সবচেয়ে বড় গণমাধ্যম নিয়ন্ত্রক সংস্থা কোনটি? Press council. যদি গতকাল শুক্রবার হতো তাহলে আজ থেকে একুশতম দিন কী বার হবে? উত্তর বুধবার। উৎক্ষেপণ শব্দের উৎ উপসর্গ কোন অর্থ উৎক্ষেপণ শব্দের উৎ উপসর্গ কোন অর্থ ধারণ করেছে? উত্তর ঊর্ধ্ব। Select the sentence in which better is an adverb. এখানে উত্তর হবে খ, sound travels better in water than in air. Someone sneezed loudly at the back of the hall. In this sentence the verb sneezed is intransitive. উনিশশো এগারো সালে বঙ্গভঙ্গ রোধের পর ঢাকায় একটি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার জন্য ব্রিটিশ সরকারের কাছে দেন দরবার করতে কোন নেতা অগ্রণী ভূমিকা পালন করেন? উত্তর গ, sir Salimullah. We know that the earth is a planet. The underlined part is a by an noun clause. পাকিস্তানের উনিশশো সত্তর সালে সাধারণ নির্বাচনে প্রধান নির্বাচন কমিশনার কে ছিলেন? উত্তর বিচারপতি সাত্তার। ক। কোন শব্দটি প্রত্যয়যোগে গঠিত? এখানে উত্তর হবে ডাক্তারখানা। আয়নাঘর কি? উত্তর গ, গোপন কারাগার। আয়নাঘর কি? উত্তর গোপন কারাগার। আফিম যুদ্ধ কোন দুইটি দেশের মধ্যে সংঘটিত হয়? চীন ও ইংল্যান্ড। একটি ঘনকের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল আটচল্লিশ বর্গমিটার, ঘনকটির কর্ণের দৈর্ঘ্য কত? উত্তর টু রুট সিক্স মিটার। নিম্নোক্ত কোন দেশ বা অঞ্চল জাতিসংঘের সদস্য দেশ নয়? উত্তর ওয়েস্টার্ন সাহারা। রবীন্দ্রনাথ ঠাকুর শব্দের শুরুতে মাত্রাযুক্ত একার ব্যবহার করতেন কেন? এ উচ্চারণ বোঝাতে। উত্তর ঘ। একটি ট্রেন প্রতি সেকেন্ডে একশো ফুট বেগে চলছে। এক ব্যক্তির বন্দুকের গুলির বেগ সেকেন্ডে দুইশো ফুট। উক্ত ব্যক্তি চলন্ত ট্রেনের তিনশো ফুট সামনে একটা স্তম্ভ লক্ষ্য করে গুলি ছুড়লে কত সেকেন্ড পর তা স্তম্ভকে আঘাত করবে? উত্তর এক সেকেন্ড। বাংলাদেশের জাতীয় দিবস কোনটি? ছাব্বিশে মার্চ।
X plus B Y equal to A square, B X minus A equal to A B, এই সহ সমীকরণে এক্স ওয়াই এর সমাধান কোনটি? এখানে উত্তর এ জিরো, ঘ। After lunch we went for a leisurely stroll. Here leisurely is a by an adjective. বিশ্বের প্রথম জাতিসংঘ শান্তিরক্ষা বাহিনী কোনটি? ইউএনটিএসও। উত্তর গ। চব্বিশের গণ অভ্যুত্থানের পর বাংলাদেশের জাতীয় সংসদের সংস্কার বিষয়ে ঐক্যমত্যের অন্যতম প্রস্তাব কি? দ্বিস্তর বিশিষ্ট সংসদ। তুরস্কের বিচ্ছিন্নতাবাদী দল কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টি বা পিকেকে এর প্রতিষ্ঠাতা কে? আবদুল্লাহ ওচালান। বাংলাদেশের সংবিধানের আলোকে নিচের কোন অধিকারটি মৌলিক অধিকারের অন্তর্ভুক্ত নয়? উত্তর শিক্ষার অধিকার। পনেরো মিটার লম্বা একটি স্কেলের প্রান্তে দশ কেজি ওজন বাঁধা হয়েছে। একই প্রান্ত থেকে স্কেলের দৈর্ঘ্যের তিন is to দুই অনুপাতে একটি পেরেক লাগানো আছে। অপর প্রান্তে কত কেজি ওজন দিলে স্কেলের ভারসাম্য থাকবে? উত্তর পনেরো। পারিভাষিক শব্দ বলতে কি বোঝায়? উত্তর গ, বিষয়গত সুনির্দিষ্ট অর্থবোধক শব্দ। জিএসপি এর পূর্ণরূপ কি হবে? উত্তর ক, জেনারেলাইজ সিস্টেম অফ প্রিফারেন্স। নিম্নোক্ত কোন রাষ্ট্রটি সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন বা এসসিওর সদস্য নয়? উত্তর ক, আজারবাইজান। চর্যাপদের খণ্ডিত পদগুলো তিব্বতী থেকে বাংলায় রূপান্তর করেন কে? উত্তর খ, হরপ্রসাদ শাস্ত্রী। তিনি কথা শুনে ঘুমাতে পারলেন না বাক্যটি অস্থিবাচক তিনি কথা শুনে ঘুমাতে পারলেন না বাক্যটির অস্তিবাচক রূপ কি হবে? তিনি কথা শুনে জেগে রইলেন। আহমদ শরীফের মধ্যে মধ্যযুগে চণ্ডীদাস নামে কতজন কবি ছিলেন? উত্তর খ, তিন। চীন, ভারত ও বাংলাদেশে প্রবাহিত ব্রহ্মপুত্র নদী চীন বা তিব্বতে কী নামে পরিচিত? উত্তর Yarlung Tsangpo. They talked about going on a vacation. Here going is a by an gerund. নিম্নোক্ত কোন দেশটি ফাইভ আইস ভুক্ত নয়? উত্তর France. X square plus six x minus twenty seven less than zero অসমতাটি সমাধান সেট নিচের কোনটি? Minus nine three. শিক্ষককে বুঝতে হবে শিক্ষার্থী কী হয়। এই বাক্যে শিক্ষক ও শিক্ষার্থীর প্রয়োগ হয়েছে বহুবচন বোঝাতে। বাংলাদেশে আইসিসিপিআর এর স্বাক্ষরকারী একটি দেশ। আইসিসিপিআর এর পূর্ণরূপ কি? এর উত্তর ঘ, International Covenant of Civil and Political Rights. বাংলাদেশে ওয়ারেন্ট অফ প্রেসিডেন্ট অনুযায়ী সর্বপ্রথমে কে অবস্থান করেন? উত্তর খ, রাষ্ট্রপতি। ধন্যবাদ। চ্যানেলটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।